এই জন্য বলছি আসুন আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন আমরা যেন ফেতনা না করি আমরা যেন কখনো সত্যের দুশ্মনী না করি সত্যের দুশ্মনী কেন করবে হিংসা অহংকার লোভ মিথ্যাচারী শয়তানের বদগুণ এগুলি ধ্বংস করতে হবে এগুলি অন্তর থেকে ফেলে দিতে হবে এগুলি নিয়ে কখনো আল্লাহওয়ালা হওয়া যাবে না আমি এগুলি সবের ঘোর বিরোধী তারপর আমার বিরুদ্ধে মিসা কথা কয় মনে ফেকরে আমি মিসা কথা করি আরে কত কি এই যে ভাঙ্গা এই যে আমাদের কাজী জানোয়ার শেষ পর্যন্ত মানুষ আর শোনে না তো তার কথা শোনাতে গেলে কেউ শোনে কার ঠেকা আছে ওই সময় আছে যার কাছে তাই জুতা মারে দেখ আপনি মুনাফি হুজুরের বিরুদ্ধে পান লাস্টে কি বুদ্ধি করেছে জানেন আন্ন নানসিন এক ব্যক্তির সাথে মিসা কথাগুলো বলার কোনো কিন্তু এগুলো তো কেউ শুনতেছে না এখন মিসা কথা জোরও করে যেগুলো করছিল ওটা একটা ব্যক্তির সাথে এক জায়গায় থয়ে সেটা করে ওইটা আবার ফেসবুক ইউটিউবে ছেড়ে দেব যাতে করে মানুষ লুকে থাকে হলেও যেন শোনে যে হুজুর এত মিছা কথা বলে শুধু এত খারাপ সারা জগতের আমার দেশ বিদেশের মহিলা পুরুষ নেতে শোনে আমার ওয়াজ সবাই জানে এখানেও মহিলা আমার আসে হাজার হাজার মহিলা একটা মহিলা জীবনে চুরি করে সারা লুকে চাপে কোথাও দেখা এখন তো সুযোগই নাই আমি মা ফেলে গেলে হয়তো চুরি করে দেখে কারণ অনেক জায়গায় দেখছি আমাকে ডেকোরেশনের লোকেরা আমাকে অ্যাপ্লিকেশন করে হুজুর আপনি কি করেন আপনি ওয়াজ করেন আমার ডেকোরেশনের কাপড় তা কে আসি দেখে দেখি তাহলে মহিলারা কেসিদে কেটে এক নজর দেখার চেষ্টা করে আর সেই হুজুরের বিরুদ্ধে মিসা কথা কয় আমার মুনাফিক বাহিনী কত আশ্চর্য আমি আপনাদের কি বলবো সারা পৃথিবী আমার একটাই কথা আছে না যে কোনো মহিলা পর আমার সাথে দেখা করতে পারবে না কি বল না আপনারা দেখা করেন আপনি দাঁড়ান তো একটা হুজুর সাথে দেখা করেন বই সাথে কারণ দাঁড়ান একটা দাঁড়ান একটা সাহস করেন সাহস হচ্ছে না কে মোনাফিক দিন একটা আসছেন না কেউ একটা মোনাফিক দাঁড়ান এই যে মোনাফিকটা যে কাজ তো পাগল হয়ে গেছে কারণ আমার যত সে খেয়েছে এই টাকা দিয়ে সে একটা চাকরি নেয় তার ব্যবসা নেয় অথচ আমার সাথে কারিনে সে তার ভাইয়ের জমি কিনে বগুড়া শহরে তার বোনের জমি কিনে এখন আর কেনাকাটা নাই এখন খালি যাচ্ছে ফাঁকা এখন চিন্তা করি খেলে কি রে এখন কি বলবে পাগল হয়ে গেছে মাঠ ফুলমেট এখন পাগলা কুকুর যদি কাউকে কামড় দেয় তাহলে ওটাও তো চল রোগে ভোগে এই পাগলা কুকুরেরা এদের বড় আশ্চর্য লাগে আহারে এত মায়া করেছি এদেরকে আমি একে আমি বলতে পারবে না এই বেমান বলেছে হুজুর অর্থ লুভি আপনারা বলেন তো কোনোদিন লোভ দেখছে না বলেন একটা লোক দাঁড়িয়ে হুজুর আপনি দিন দশ টাকা মাথে চাইছেন হুজুর উমুদ্দিন আমার কাছে এক খেলি পান খাইছেন হুজুর এমন আমার তো এক কাপ চা খাইছি বলেন আমি দরবারে থাকি আমি দরবারের একটা ব্যক্তিকে কোনোদিন নি আমাকে এক গ্লাস পানি দাও আমি রোজা থাকি রোজা থেকে আমি নামাজে দাঁড়াবো কেউ যদি পানি না দেয় আমি বলবো না তুই পানি নিয়ে আসো ও এনার্জি নেয় আমি আমার মালিকের গোলাম একবার যদি সেরিতে খাই পরের দিন সেরি পর তার ক্ষুদা লাগে না কি পাশা লাগে না আমি কেন আপনাকে জুলুম করব এত কঠিন ভাবে চলি ছোটকাল থেকে সেই আপনার ক্লাস থ্রি থেকে আমি আল্লাহ ভাকের দয়া আমার মালিকের দয়ায় আমি আমার বাবার সাথে তাহার জন্য আমার ধরেছি সেই সময় আপনারা কি আমি কি হঠাৎ মুন্সি না আগে খারেজে ও হাবি না আমার আমার বংশসূত্রে আমি ফুরফুরা মাসলাকের মানুষ তাহলে এত টিপটপ চলে তারপরেও তার বিরুদ্ধে তারা বলেন কারণ বুসাল ইসলামের বিরুদ্ধে বলেছিল এই শয়তানদেরই পেতার বিরুদ্ধে আসাহের বিরুদ্ধে মনিন্দার বিরুদ্ধে জাইজ দরবেশের বিরুদ্ধে বোখারিশুর বে হাদিস তারপরে হজরতের আম্মা আয়সার উদিয়াল্লা তানহার বিরুদ্ধে মিথ্যে কথা এইসব মিথ্যা কথাগুলো এরা যারা বলেছিল তখন ওই ওদেরই পেতাত্মাগুলো হলো এই অর্থ এখন যখন কামায়ার হচ্ছে না এই সমস্ত বেইমানগুলো এই কথাগুলো চড়াচ্ছে কিন্তু এদেরকে আমি বড় আশ্চর্য হয়ে আমি সবই পারি একটা মামলা দিলেও তো পারি কিন্তু মামলা দিতে গেলে অলির অলিত্য থাকে আমি যদি কারোর উপর বদোয়া করি সেটাও অলিত্যের শিফত নয় আমি কোনোদিন করি। করিনি কোনদিন কোনো ব্যক্তির উপর মামলা করি কোনোদিন আমি কারো ক্ষতি করিনি আজ অধিবাহর ফেরকা কত জায়গা আমার বিরুদ্ধে মামলা দিয়েছে সকল মামলা আমাকে কোটে যেতে হয় না আমার মালিক করে সব ডিসমিস করে দিয়েছে কিন্তু আমি কারো বিরুদ্ধে মামলা দিইনি আমি কোনো ব্যক্তির ক্ষতি করিনি অথচ মিথ্যে কথা বলা হয় কেন কারণ তাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে হাজার মিথ্যা কথা আমার আহলিয়া দেখেন আমার আহলিয়া এখানে আছে হাজার হাজার মহিলা তার আমরা দেখা সাক্ষাৎ করছে আহলিয়া নিয়ে বলতেন বলেছে যে আহলিয়া হুজুর হুজুর এত গো আমার বইয়ের গলা ধরে কান্দে এই গলা ধরার কথাতেই ধরা খাইছে কোন মহিলা কোন মহিলা গলা ধরে কান্দে শয়তান কোন জায়গা ধরা খাইছে আমার জিন্দগিটা আমার নবীর সন্ন্যার ভিত্তিতে যদি আমার বাড়িতে গেলে আমার সন্তানরা আমার আমার আহালিয়া সবাইকে আমি আপনি করে বলি এ বেমান জানে সব সে প্রতিটা মুহূর্ত তার স্ত্রীকে আমার বাড়িতে পাঠিয়ে দিত শুধু এইটুকু জানার জন্য যে হুজুর দেখি আমার বই সালে দেখা করে নাকি আমার মালিকের দয়া প্রতিটা মুহূর্ত আমার ঘরে আমি ঘরবন্দি আমার বাড়িতে আমি ঘরবন্দি থাকি কোনো পর নারীর সাথে আমি দেখা করিনি এটুকুও তো বেইমানকে বুঝে নেওয়া দরকার ছিল আহারে এত কঠিন লোক তার বিরুদ্ধে কথা কইতে একটু লাগে না তো তো বললেই হতো বাকি বাকি খালি আছে বুঝছেন যে আমার বউ প্রতিদিন আমি তো দীর্ঘ দিন থেকে আমার বউ আমার আহলিয়ার কাছে তার এই কাজী জানোয়ারের বউ কাজী জানোয়ারের বউ তো সারাদিন যাতায়াত করত তো আহলিয়ার কাছে বারবার বলেছে হুজুরকে একটু বলেন একটু দেন ওষুধ লিখে দেয় আমার স্বামী এক দুই বছর আমার কাছে আসে না না খোঁজা পাঠা তাই খোঁজাপাটা তো এটুকু বলতে পারতো যে আমার সন্তানগুলো আমার নয় সব হুজুর দিছে এটুকু বললেও তো আর বেশি ভালো হতো কিন্তু বড় আশ্চর্য এই মিথ্যাবাদী ইবলিসেরা এরা যা ইচ্ছা তাই করতে পারে এদের কোনো মামাসি নাই এদের কোনো মামেশি নেই এদের জিন্দগিটাই নষ্ট অর্থের কাছে যারা বিক্রি হয় এই কাজী জানোয়ারের মতো লোক এদেরকে আর কোনোদিন দিন হেদায়ত এদের কমার না এত বেশি সত্যবাদী হজুর মিথ্যা কথা কয় আমি প্রশ্ন করি জানোয়ার কাজে জানোয়ার ভাই তার এখন তোমার কাছে সবাই বায়াত হই তুমি তো বড় সত্যবাদী কি বলবো আপনাদেরকে কত রকমের কষ্ট আমাকে এরা দিয়েছে হজুরকে যে মোনাফিকরা কত কষ্ট দিয়েছে তার রেজাল্ট আমি এখন বুঝতেছি যে মোনাফিক বিষয় নবীজির পিছনে নামাজ করেছে নবীজি কিনে কত রকমের কি করেছে অবশ্যই হুজুর পাকসেন বিরুদ্ধে মিথ্যা কথা বলেছে সেই সময় আমার নবীজি কাফেরদের দ্বারা আক্রান্ত হয়ে যায় হুজুর যত কষ্ট পাননি তার সে বেশি কষ্ট পেয়েছেন মনাফিকরা যখন আমার নবীজির স্ত্রীর বিরুদ্ধে মিথ্যে কথা বলল হুজুর গিয়েছেন এরা কারা কারা আমার ঘুরছে যারা আমার স্ত্রীর বিরুদ্ধে মিথ্যে কথা বলে যা যে স্ত্রীর পক্ষে আমার আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয় আপনার স্ত্রীরা পুত পবিত্র তার বিরুদ্ধে মিথ্যা বলতে মনাফিক ছাড়ে নেই আর আমরা সেই নবীর করবো কেন এটা তবে হ্যাঁ এগুলি শুনে ওদের মতো মুনাফিক মার্কা পুরুষ মহিলা যারা সেই সমস্ত মুনাফিক থেকে আমার দরবারকে কিছু মুনাফিক এটা বিশ্বাস করবে করে মুক্তি পাবে এই দরবার থেকে আমি চাই না কোনো মুনাফিক সংসার করতে আমার জিন্দিগি আমার মালিকের জন্য মালিকের গোলামের মধ্য দিয়ে আমার জিন্দিগুলো কত নাটক করেছে এরা জানেন আমি শুনছিলাম না তো এক একসডে জোর করে সরাসরি দেখেন আপনার বিরুদ্ধে কথা বাবা যেটাই বলুক মিথ্যে কথার সোনাটাও গুণা সোনা গুণা না কাকো পায়নি কথা বলেছে কারণ কারোর সাথে বললে সেটা যদি পরিচিত হয় আমি তো টুটি টান ধরে নিয়ে আসবো নিয়ে আসে আমি একশো কুড়ি টাকা চ্যালেঞ্জ সেটা দিবো না কথা কথা বলবে আপনার সাথে যদি বলে তাহলে আপনি যদি পরিচিত হন তাহলে আপনি তো নিয়ে আসবেন তুমি তো তার সাথে মোবাইলে কথা কইছো ঠিক আছে আসো টাকাটা নিয়ে যাও এই টাকা দেওয়ার জন্য আমি টানিয়ে নিয়ে আসবো এখন এই জন্য এই ট্রেনে যেন না নিয়ে আসতে পারি এই জন্য এমন এক মোনাফিকের সাথে সে কথা বলেছে যে মোনাফিককে আমি কেউ চিনি না যেমন জানিও না আবার মোনাফিক দেখে কেমন কথা বলতে করছে আপনি কি সেই লোক যার কাছে আমি কল দিছি মানে ওই কল কাঁদ দিয়েছে তাও বুঝতে পারতেছে না আমি সেই লোক আপনার ভাষা তো সেরকম মনে হচ্ছে না ভাই চিন্তা করেন আপনি কতটুকু আমরা বিপদ কতটুকু ওহাবি খরাজি বাতিল ফের আমাকে যত কষ্ট দেয়নি তার চাইতে অনেক বেশি কষ্ট দিয়েছে এই মুনাফিকেরা মানে এই মুনাফিককে আমি পালতেছি সেই কত মসজিদে কোবা থেকে মসজিদে কোবাতে তেরো বারো বছর ছিলাম এখানে দশ বছর সেখানকার দশ বছর থেকে এই মুনাফিককে আমি বেতন দিয়ে আসতেছি সে বেতনও নিজ নামে নিবে না নাও আর লাগাইছে কয় যে আমার নামে নিব না আমি বেতন না নিয়ে তো আমার সংসার চলে না নিব কিন্তু আমার নামে নয় জুয়েল নামে বেতন দেন ওর বলে আরেক নাম জুয়েল এই জানো না পাজি জানোয়ার এই যে পাজি জানোয়ার তাই চিন্তা করেন যে সে জুয়েল নামে বেতন খাইল তার নাম দিয়ে বেতন খাবে না কারণ ছড় দরবারে সবাই জানবে বেতন খায় তখন থেকে বেতন খেয়ে আসতেছে আর এতদিন সে বলতেছে হুজুর অর্থ কি চিন্তা করেন আমি বোধ বেতন খাইছি কথা মন খারাপ করতেছে না দুঃখের কথা কি বলবো বলে একটা রেকর্ড মানুষ যখন তার কথা শোনে না গেলে না যখন মানুষ জুতা মারতেছে তখন কি বুদ্ধি করলো একটা নাটক সৃষ্টি করে রেকর্ড করে সেটা আবার ইউটিউবে ছেড়ে দেয় সেটা আবার ফেসবুকে ছেড়ে দেয় আচ্ছা এতে কি হবে যে লোকগুলিকে তুমি নষ্ট করবে সত্যের দাওয়ার থেকে যে কি করবে এদেরকে নিয়ে তুমি কি বাদ করতে বায়াত দিবে নাকি আবহরারা হলে না হয়তো বুঝতাম যে বাদ দিতে তো কাজী জানোয়ার তো ওইটা তো মূর্খ কি বুঝ দিবে কি বলবো আপনাদের এই মূর্খগুলো সব একত্রিত হয়ে মিথ্যাচার করছে আরেক মূর্খ সেই মিথ্যাবাদি তা তো চিনি না আমরা মিথ্যাবাদী বলতেছি কি সুন্দর বলুন দেখেন কি কথা ডক্টর আশরাফ সিদ্দিকি এমন একজন ব্যক্তি আমার মালিকের দয়ায় আমি এখনো বলি যে আমি বিয়ে করব আমার তো মনে হয় পাঁচশো অবিবাহিত মহিলা ইয়া দিবে লাইন পাঠাবে আর কি বিশ্ব সুন্দরী কোন আলকাতরা বলে তার কাছে বলে কি হয়েছে আমরা গেছি নাকি বলে প্রেম নিবেদন করছি তাই বলে কি করছে ওই তেল বলে ঢালি দিবার বাপ রে কোন আলকাতরা সেটা সে আলকাতরা তো আমার দরকার তাহলে তুমি একশো কি টাকা দেওয়াও পারি কথা বলেন না কি বানায় মনে হয় যে এবার কেবল মনে সংগঠিত হলো এরকম করে বানায় এত মিথ্য এই মিথ্যাবাদীদেরকে আল্লাহ হেদায়ত দান করুন আমি আমার আহালিয়াকে আমি কোনো দিন একটু সব্য হবে তাকে আমি আমল করে সারাদিন আমল করার জন্য প্রতিটা মহত্ব তাকে আমি মহব্বত করি আমি যতগুলো আমল করি প্রতিটা আমল আমার করে আলহামদুলিল্লাহ আমি মহব্বত করি সে একজন ফাজিদ বাস করে টাইটেল ক্লাসের মহিলা তাকে আমি কত মহব্বত করি সেটা আমি জানি ওই বেইমানের আহলিয়াও তো জানে সবাই তো জানে কিন্তু এই বেমান কি করে বললো আমার বইয়ের ধরে কান্দে হুজুর টর্চার করে গো বাপরে হুজুর যায় খালি ধাম ধাম করে মারে কথাটা বড় কষ্ট দিল আমাকে আমার আহলিয়া আমি আজকে বললাম আচ্ছা আপনাকে বলেন তো কবে টর্চার করে দিলাম যে কি বেমানের আর কোনো পাশ কাজ পাচ্ছে না তো কি করবো বেমানদের কাজই তো মিথ্যা কথা সরানো যাই হোক আপনাদের কষ্ট দিচ্ছি বাবার আমার বড় কষ্ট লাগে মিথ্যা কথা কারণ হুজুর পাক যখন দাওয়াত দিয়েছেন সত্যের তখন এই আবু জাহেদ এই আবু আহাবির নবীর বিরুদ্ধে লেগে গেল আবুল আহাব বলতেছিল মোহাম্মদ সদর যা বলবে তার বিপরীত আমি বলবো হুজুর কয় রাত আবুল আহ কয় দিন হুজুর কয় দিন আবুল আহ কয় রাত মানে উল্টা কুড়া উল্টা কয় আর কামি হলো আমোর নবীর বিরুদ্ধে উল্টা কোয়া জাল কারণে আল্লাহ পাক সূরা করে তাব্বত ইয়া দা আবি লাহাব মুতত ও আমোর নবী আপনি কষ্ট নেবেন না আপনার সাসা হোক না কেন ও আর সহ সহ সাইয়াসলা নারান জাত লাহাবি ওই সমস্ত কিছু তাব্বত ইয়া দা বিন হবে অর্থাৎ মা আগনা আনহু মালহু মা কসব সাইয়াসলা নারান জাত লাহাবি ওমরাতু তা ইস্তিহ সে জাহান্নামে যাবে আপনি টেনশন করবেন না আগুন দি আমি পুরোটাকে চাই করব এই আয়াত নাজিল হয়ে গেল আবু রাহাব তারপরেও বলে বেড়ায় কই মোহাম্মদ সাসলিম যে নবী নয় সে যে ভন্ন নবী তাতে প্রমাণই এই যে আমি বলে ধ্বংস হয়ে যাবো বউ শুদ্ধা কই এত ধ্বংস হই না দেখছেন কত বড় জানেন নবীর বিরুদ্ধে উৎপাত করে আর কয় যে এই যে আয়াত নাজিল হলো কই আমি তো ধ্বংস হই না বউ বলে ধ্বংস হবে আমি বলে ধ্বংস হতো কই ধ্বংস এই যায় কোরআনই নাউজুবিল্লা মোহাম্মদ সাসলাম ভন্ড কোরআন এটা এটা নাউজুবিল্লা আমার আল্লাহ পাক দশ বছর পর এই আয়াত নাজিল হওয়ার কত বছর পর দশ বছর তাকে সুযোগ দিলেন দশ বছর পরে তার প্লেগ রোগ হলো সে কিন্তু বদরের যুদ্ধে যেতে পারলো না বদরের যেতে আবু জাহেল গিয়েছে নেতৃত্ব দিয়েছে আবু জাহেল ধ্বংস হয়ে গেছে ওখানে কিন্তু একে আল্লাহ যুদ্ধেও নিলেন না যুদ্ধে গেলে তো হঠাৎ করে কাল্লা কানে মরে যাবে আল্লাহর আল্লাহ চায় না ওকে প্লেগ রোগ দেওয়া হলো প্লেগ রোগে গোলে পচে রাস্তায় পড়ে থাকে মরল শিয়ালে কুকুরে তার হাত পা টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খাইল সে আবুল আহাব এ আবুল আহাব নী পাকসালামকে বলতো আপনি শ্রেষ্ঠ কিন্তু যখনই হতো তার এই স্বার্থের বিরুদ্ধে চলে গেল তখনই সে তার বিরুদ্ধে মিথ্যা কথা বলা শুরু করলো যাই হোক আমি আপনাদেরকে অনুরোধ করব। কোন সয়তানে মিথ্যা যে কোনো ব্যক্তি বলু সেটা ফেসবুক ইউটিউবের পাতায় নয় তাকে ধরে নিয়ে কাছে যে কোনো মাইনাস পয়েন্টের কথা নিগেটিভ কথা যদি আপনার কাছে কর্ণগোচর হয় বিশ্বাসও করবেন না মেনেও নেবেন না নিলেই কিন্তু আপনি ওই যে একই কথা বললাম আপনার জীবনের নেগামগুলো আমার ঘর কেন দিবেন আপনি আর আমার গুণাগুলো কেন আপনি টানতে যাবেন দরকার নেই আপনি আস্তে করে রক্ত দেন ভাই অত বুঝি না আপনি যদি হো সত্যি হন তো চলেন না হুদির কাছে একটু যাই ভাই চলেন একশো কুটির চ্যালেঞ্জ দিয়ে নিয়ে আসি পোটলা বান্ধে নিয়ে আসি এইটুকু বলেন তাহলেই যথেষ্ট শয়তানে তখন মুখ কালো হয়ে যাবে কথা বোঝেন নাই বাবারা এতটুকু বললে যথেষ্ট আর কিছু না এইটুকু বলেন আমি বড় কষ্ট পেয়েছি এরা এত মিথ্যা কথা কি করে বলে আবার কি জানেন আমি এখনো ওই তারেক জানে আমি টাকা পাবো আমার কাছে আছে কোন দেশের কোন জায়গার কত লাখ টাকা এই বেমান খাইছে আসলেই কিন্তু আমি ধরে ফেলবো ধরবো থানায় পাঠাবো ওই টাকা ফিরিস মামলা দিয়ে দেবো এই বেমান জানে সেটা কি করলো সে নাটক আমার কাছে এসে কানবে হুজুর এত কিছু করছেন একটা দোকান নিলে ভালো হয় না দোকান দোকান নেওয়ার সময় না আপনি করে আমাকে অযথাইয়া করেন অনেকে দোকান নিচ্ছে ওই যে হকারস বাগে দেখেন না মাত্র পাঁচ লাখ টাকা কিনছিল এখন পঞ্চাশ ষাট লাখ টাকা দাম একটা দোকান এই সমস্ত এই সমস্ত চাটুকাড়ি কথা দিয়ে এই আবহাওয়ারা কন এ আনোয়ার কন নাদিম কন এরা মানুষকে শুধুমাত্র নিজেদের দিকে মানুষকে টেনেছে আমার মহবতে নয় মানুষের সাথে ভালো ব্যবহার অতিভক্তি চোরের লক্ষণের কথা আছে না মানুষ কি বেশি ভালোবাসা দিয়েছে শুধুমাত্র কিন্তু আমার কাছ থেকে লোককে নিজের মুখে করার জন্য এই হলো এদের এই বেমানদের কাজ আর এই আমাকে বলতে আমি না আমার সময় নাই দয়া করে তারপরে জোর করে না তো পাঁচ লাখ টাকা কি হবে পাঁচ লাখ টাকা নিয়ে যা ওই দোকান কিনলো কিনে হচ্ছে যে এদিন আসে কয় হজুর ঢাকার যাচ্ছি এক লাখ টাকা লাগবে এদিন আসে বলে হুজুর ঢাকার যাচ্ছি কাজে পঞ্চাশ হাজার টাকা লাগবে এইভাবে করে ওই এক দোকানের উপরে কত লাখ টাকায় বেমান খাইছে আল্লাহ ভালো আমি তো হিসাব করি না আমি কোনোদিন দেখিও না কোনো সে নিজে কাজ করে এই করে লাস্টে এসে যখন দোকান হাতে দিচ্ছে তখন বলতেছে বাহাত্তর হাজার টাকা আমি পাবো তাহলে বাহাত্তর হাজার টাকা তুমি নিয়ে দোকান ছেড়ে দাও যদি সত্যি তুমি পাও তাহলে না নিয়ে দোকান ছাড়লে কেন না আমি কথা বোঝেনি না তুমি দোকান তত দিবে ভাই বাহ্য হাজার পাবো দেন তারপর দোকান না কিন্তু না নিয়ে দোকান সেরে দিয়ে এখন ঘোষণা আমাদের কিন্তু তারপর ঘোষণা দিচ্ছে যে আমি হাজার টাকা পাবো তাহলে পাবা তুমি আমার কাছে আসে নিয়ে যাও এই ধরনের বেমানরা আমার পিছিয়ে ঘুরতো শুধু দেশ বিদেশের মাল খাওয়ার জন্য এই যে বর্তমান যে জায়গাটা আমরা রেজিস্ট্রি করলাম গত সোমবার রেজিস্ট্রি হয়েছে বুঝতে পারেননি আপনারা এই রেজিস্ট্রিক জমিটা নিয়ে তাকে আমি দায়িত্ব দিলাম যে আপনি দেখেন তো জমিটা কিভাবে কিনা যায় কি করা যায় তাদের কাছে যায় এসে বলতেছে আমার কাছে সে বললো হজুর বান্ন লাখ টাকার এক পয়সা কম দিবে না সহজ ভাষায় শোনেন একবার ক্লিয়ার কথা আমি বানানো বাবা আমার পক্ষ আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি বাহান্ন লাখ টাকার নিচে দিবে না তার মেয়ে বলেছে যে আমি আবার বললাম যে কেন তারেককে তো বলছে যে পঁয়তাল্লিশ লাখ টাকা হলে তার ছেলে বলেছে দিবে তা আপনি আবার বলছেন বান্ন লাখ ব্যাপার কি কয় না না তার মেয়ে বলতেছে আমার বাপ ভাই কি জানে আমার জায়গা আমি বেসবো বাপ ভাই কি জানে মানে বাপ ভাইয়ের কাছে মেয়েকে ব্ল্যাকমেল করতেছে বাপ ভাই কি জানে পরে খবরে দেখা গেল সেই মেয়ে তার বাপ ভাই সারা কোনো কথাই বলে না মেয়ে বলেছে আমি আমার বাপ ভাই যা করবে সেটাই আমি গেল বলছে শুধু বানু লাখ টাকা নিচে দেবে না কিন্তু প্রশ্ন হলো বানু লাখ টাকা না দিলে কি করবে তারা সাইনবোর্ড দিবে যে বেশি দাম করবে তাকে দেবে অথচ সেগুলা কোনো কথাই তাদের ভিতরে হয়নি পরে তারিখ দিয়ে আমি শুনলাম ওই ধরনের কোনো গল্পই হয়নি কিসের আমরা সাইনবোর্ড দিব আমরা জায়গা রেখেছি হুজুরকে দেওয়ার জন্য একদিকে তাদের কাছে বলেছে আপনারা অপেক্ষা করেন হুজুরের জায়গার দরকার দিবে এমনি নিবে আপনি চুপ থাকেন আবার আমাকে এসে বলতেছে অত দাম কে নিবে তাই আপনি চুপ করে থাকেন এক বছর দেই করি লাস্ট থেকে খবর নিয়ে দেখি তারা বলছে আমাদের সে দাম করেছে চল্লিশ লাখ কয়লা দাম করেছে চল্লিশ লাখ আমার বললো বান্ন লাখ পরে আবার আমি বললাম ঠিক আছে তারেক কেটে পাঠালাম ঠিক আছে দেখেন তোরা যদি লাখ টাকাও কম দেয় উপরের টাকাটা কম যদি দেয় তাহলে আমরা রেজিস্ট্রি করে ফেলি তারেক তার ছেলের কাছে পাঠালাম ছেলে তারপরে বলেছে ঠিক আছে আব্বা বলেছে আমার বোন আমরা তা করব তাই আমার বোন করবে অসুবিধা নেই আমরা পঞ্চাশ লাখে রাজি হয়ে গেলাম পঞ্চাশ লাখে রাজি হয়ে গেছে পঞ্চাশ লাখের এও হয়ে গেল আমাদের ডিড হয়ে গেল সব হয়ে গেল পরে আবার নাকি যা তার ছেলে তার কাছে গিয়ে বলছে তোমরা আমাকে সবিনায় ফেলালে আমি বান্ন লাখ টাকা তো নিয়ে দিতে পারতাম তোমাকে টাকা টাকা বেশি হয়েছে আর আমাকে এখানে সবিন এই ছেলে আবার দৌড় দিয়ে এসে তার কেউ বলছে ভাই আমি ওই জুমি বেসবই না যদি আপনারা আরও দু লাখ টাকা না দেন তাহলে জুমি বেসব না লাস্টে গিয়ে আবার দেড় লাখ টাকা বাড়ায় দিয়ে সে জুমি আমি রেস্টে করে নিলাম এই হলো ব্ল্যাকমেইল একটাই শোনালাম জীবন ভর কত ব্ল্যাকমেইল করেছে মালিক ভালো জানে আর সে ভালো জানে আমি বলতে যাব না কি বলবো আপনাদের আর সবসময় হিংসা কি ওবায়দুল সারে বলবো না আরে ওবায়দুল সার আর আমি কলেজ ইউনিভার্সিটিতে আমরা নিজেরা একই সাথে আমরা ব্যাস উনি অনার্স মাস্টার বুঝতে পারতেছেন না আপনারা একটা বন্ধুত্বের সম্পর্ক কার সাথে হয় যার সাথে যে লেখাপড়ার সম্পর্ক তাই না বাবা বলেন তুমি মূর্খ বেটা তোমার সাথে আমি বন্ধুত্ব করবো তুমি আমার কাজ করতেছো আল্লাহর সন্তুষ্ট করো নিয়ে নাও কিন্তু তুমি তোমার বন্ধুত্ব পাবে না মুরিদ হিসাবে সব মুরিদ আমার কাছে সমান কিন্তু আমার বন্ধুত্বের ক্ষেত্রে তো একটা পার্সোনালিটি আছে না আমার আমি ওবায়দুল স্যারকে মহব্বত করি শুধুমাত্র তার আমার লেখাপড়ার বই আমিও বিশেষ ক্যাডার উনি বিশেষ নন ক্যাডার উনি প্রফেসর এই হিসেবে তার সাথে সম্পর্ক আমার মহব্বতের সময় এটা তো সে হিংসা করে কয় আমরা থাকতে ওনাকে মহব্বত করি না এই ওর বিরুদ্ধে মিশা কথা ওর বেটিক বিয়ে করছি কি বলে বিয়ে করছি আস্তাক আজও বাদু স্যার ওইখানে যেমন আসে আছে। এদের মাঝ একটা বুড়া বৃদ্ধ মহিলা সেও আজ পর্যন্ত আমার সাথে কোনোদিন দেখা পায়নি যার খবর না যেখানে একটা বৃদ্ধ মহিলা আমার দেখা পাচ্ছে না সেখানে ওবায়দ সারের মেয়েকে কি রকম শয়তান চিন্তা করে এই বিয়ের কথা এখন বাদ দিছে কারণ একশো কুড়ি চ্যালেঞ্জ দিছি বিয়ের কথা আর বলা পাচ্তেছে না কারণ ওটা তো মিশা কথা ধরা খাইছে এখন আবার বলতেছে যে ভাই আমি হজুরে এই করছি সে করছি হজুরকে বিভিন্ন এই ধরনের মিথ্যাবাদী শয়তানরা যেটাই বলুক আপনারা দয়া করে তাকে চ্যালেঞ্জ করুন আমার কাছে নিয়ে আসুন তাহলে আপনি হকের উপর টিকে থাকতে পারবেন না হলে তার মতোই আপনি মোনাফিক হয়ে কেটে যাবেন আমার আপত্তি নাই মোনাফিকের রোগ যার ভিতরে আছে সেই পুরুষ মহিলা এই সমস্ত শয়তানদের মিথ্যা কথা শুনে তারা আমার দরবার থেকে মোনাফিক মুক্ত হবে এই উদ্দেশ্যে হয়তো এদের দ্বারা এই কাজটা হয়েছে ঠিক না ঠিক বলে আল্লাহ এদেরকে হেদায়েত করুক আমরা সবাই মালিকের গোলামী করব হিংসা নয় অহংকার নয় লগ্ন মিথ্যাচার নয়